I put a spell on you.
প্রতি বছরই ফ্রান্সের দক্ষিণ উপকূলীয় শহরে বসে চলচ্চিত্র দুনিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসব। ২০২৫-এর ১৩ মে পর্দা ওঠে ৭৮তম আসরের। ১২ দিনব্যাপী চলতে থাকা এই উৎসব শেষ হতে চলছে। দিনটি একই সঙ্গে আনন্দ ও বিষাদের। কারণ সমাপনী আসরে যারা পুরস্কার জিতবেন, তারা ফিরবেন অফুরান আনন্দ নিয়ে। আর খালি হাতে যারা ফিরবেন, তাদের অভিজ্ঞতার ঝুলি ভারী হবে বটে, মন খারাপও থাকবে সমান্তরালে। ২৪ মে স্থানীয় সময় সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে শুরু হবে সমাপনী আসর। বরাবরের মতো এবারও কানের লাল গালিচায় আলো ছড়ায় হলিউড, বলিউড সহ বিশ্বের বিভিন্ন দেশের নামিদামি তারকারা। এবারের উৎসবে অফিসিয়াল সিলেকশনে জায়গা পায় ২২টি পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র ও ১১টি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র। উৎসবটির সর্বোচ্চ পুরস্কার স্বর্ণপামের জন্য মূল প্রতিযোগিতা শাখায় লড়াই করে ১২টি ছবি। এবারের কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় হাঁটার কথা ছিল বলিউড অভিনেত্রী আলিয়া ভাটের। কিন্তু ভারত ও পাকিস্তানের উত্তপ্ত পরিস্থিতির কারণে সেই পরিকল্পনা বাতিল করেছিলেন তিনি। এবার জানা গেল সিদ্ধান্ত বদল করেছেন আলিয়া। কান চলচ্চিত্র উৎসবের শেষ দিন লাল গালিচায় হাঁটবেন তিনি। এরই মধ্যে লাভ অ্যান্ড ওয়ার সিনেমার একটি দৃশ্যের অভিনয় সেরেই ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দিয়েছেন আলিয়া।